একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, বিশেষ করে যারা ফেসবুক অ্যাডভার্টাইজিং এর জগতে রয়েছেন তারা এই প্রবলেমটা ফেস করে থাকেন, সেটা হচ্ছে Creative Limited. এই Creative Limited বা ক্রিয়েটিভ ফ্যাটিগ এই ব্যাপারটা ঠিক কেন হয়ে থাকে? এটার মূল কারণ হলো একই ছবি বা একই ভিডিও বারবার যখন আপনি অ্যাড ক্রিয়েটিভ হিসেবে ব্যবহার করেন এবং ফ্রিকোয়েন্সি অনেক বেশি হাই হয়ে যায়, তখন সাধারণত ফেসবুক অ্যালগোরিদম, Meta অ্যালগোরিদম এটাকে ক্রিয়েটিভ ফ্যাটিগ বা ক্রিয়েটিভ লিমিটেডের মধ্যে ফেলে দেয়। তো এই বিষয়টা নিয়েই আলোচনা করব। চলে যাব সরাসরি আমার কম্পিউটার স্ক্রিনে। এখানে দেখতেছেন একটা ছোট্ট এরর এসেছে। আমি যদি একটা ভিউ করি আপনারা দেখবেন যে uploaded additional image or video for one ad set impacted by Creative Limited. তো এখন এটার সম্ভাব্য সমাধান কি হতে পারে? আমরা যদি এই প্রবলেমটা নিয়ে আলোচনা করতে চাই, বিশেষ করে এই প্রবলেমের সমাধান হিসেবে আমাদেরকে এই কন্টেন্টটা রিফ্রেশ করতে হবে। প্রথমত আমরা অন্য কোনো ভিডিও বা অন্য কোনো ফটো এই ইনস্টেড অফ এই Creative Limited এটার এগেনস্টে ব্যবহার করতে পারি। দ্বিতীয়ত আমাদের সবসময় মাল্টিপল অ্যাড লেভেল ব্যবহার করা উচিত, কারণ মাল্টিপল অ্যাড বা মাল্টিপল ক্রিয়েটিভ যখন আমরা ব্যবহার করব তখন কিন্তু তাদের রোটেশন হতে থাকবে এবং এই প্রবলেমগুলো কিন্তু আমরা আর ফেস করব না। তারপরেও নিজে থেকে কিছু পরামর্শ আপনাদেরকে দিয়ে রাখি কিভাবে এই প্রবলেমটা থেকে আপনারা সাধারণত আপনাদের ক্যাম্পেইনগুলোকে সুরক্ষিত রাখতে পারেন। সর্বপ্রথম সবসময় 3টা থেকে 5টা অ্যাড ক্রিয়েটিভ ব্যবহার করবেন, যেন এটা কোনোভাবেই রোটেশনে ফ্রিকোয়েন্সি একটার অনেক বেশি বেড়ে যেতে না পারে, বা অনেক সময় দেখা যাচ্ছে শুধুমাত্র একটা ছবি বা একটা ভিডিও দিয়ে আপনারা ক্যাম্পেইন রান করে থাকেন, এই কাজটা করবেন না। সবসময় 3টা বা 5টা ক্রিয়েটিভ দিবেন, যেন অ্যালগোরিদম নিজে থেকে এই প্রত্যেকটাকে ব্যবহার করে করে একটা সার্টেন ফ্রিকোয়েন্সি পর্যন্ত রাখার পরে আরেকটাতে যেতে পারে, রোটেশনটা ভালো হয় এবং আপনার ক্যাম্পেইনের ওভারঅল পারফরমেন্সটা কিন্তু ইমপ্রুভ করবে এটার মাধ্যমে। ডাইনামিক ক্রিয়েটিভ টেস্টিং বা ডাইনামিক ক্রিয়েটিভ অপশনটা ব্যবহার করতে পারেন। এখানে যদিও মিনিমাম 5টা ক্রিয়েটিভ ব্যবহার করতে হয়, অনেক সময় আমাদের 5টা ক্রিয়েটিভ জোগাড় করা অনেকটা পসিবল হয় না, তো আপনারা চাইলে 2টা বা 3টা করতে পারেন। তবে সেক্ষেত্রে ডাইনামিক ক্রিয়েটিভটা কিন্তু খুব একটা ইফেক্টিভ হবে না। আপনারা যদি আপনাদের অ্যাড ম্যানেজারের মধ্যে রিপোর্টিং সেকশনে যায় অ্যাড ক্রিয়েটিভ রিপোর্টিং এর মধ্যে যেতে পারেন, সেখানে কিন্তু আপনারা আপনাদের ক্রিয়েটিভের পারফরমেন্স, তারপরে ফ্রিকোয়েন্সি এই বিষয়গুলো দেখতে পারবেন এবং একটা সার্টেন ফ্রিকোয়েন্সি পরে এই ক্রিয়েটিভ পজ হয়ে যাবে, একটা রুলস আপনারা অ্যাপ্লাই করে দিতে পারবেন। এভাবেই কিন্তু এই প্রবলেম থেকে সমাধান পেতে পারেন। একই ক্রিয়েটিভ আপনারা অনেক ক্যাম্পেইনের মধ্যে লাগাই দেন, যখন আপনারা চান যে একই অ্যাডসেট বিভিন্ন ধরনের টার্গেট বা দেখা যাচ্ছে যে রিজিয়ন ভিন্ন কিন্তু একই ক্রিয়েটিভ আপনাদের সব রিজিয়নে যেতে হবে, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা একই ক্রিয়েটিভ বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্যাম্পেইনে ব্যবহার করে থাকেন। আমার মনে হয় এই ব্যাপারটাও বিষয়টাকে ইনফ্লুয়েন্স করে এবং আপনারা যদি পারেন সম্ভব হইলে একাধিক ক্রিয়েটিভ ব্যবহার করবেন এবং একাধিক ক্রিয়েটিভ একাধিক ক্যাম্পেইন লেভেলে ব্যবহার করবেন এবং এই ব্যাপারটা কিন্তু আপনাদেরকে যথেষ্ট হেল্প করবে। অ্যাড ক্রিয়েটিভের মধ্যে বিভিন্ন ধরনের অ্যাঙ্গেল, বিভিন্ন ধরনের অফার, বিভিন্ন ধরনের হুক, কল টু অ্যাকশন এগুলো সবসময় ভেরিয়েশন এনে এনে ব্যবহার করতে থাকবেন। আশা করা যায় এই ধরনের সিচুয়েশন কখনো ফেস করবেন না এবং আপনার ক্যাম্পেইন একটা স্বাভাবিক গতিতে সামনে এগিয়ে দেবে। আর সর্বোপরি আপনাদের যে ফ্রিকোয়েন্সি ম্যাট্রিক্স থাকে এটা 2.5 থেকে 3 ক্রস করার সাথে সাথে অবশ্যই আপনাকে প্ল্যান বি চিন্তা করতে হবে, এক্সট্রা ক্রিয়েটিভ অ্যাড করতে হবে, এক্সট্রা টাইটেল, ডিসক্রিপশন, কপিগুলো যদি রিফ্রেশ করতে পারেন, সেটা আপনার জন্যই ভালো, আপনার বিজনেসের জন্যই ভালো। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। এরকম নতুন নতুন সব টিপস পেতে আমার সোশ্যাল মিডিয়া চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে সাথেই থাকতে পারেন। আর অবশ্যই খুব শিগগিরই আপনাদের জন্য নতুন কিছু নিয়ে আসার প্ল্যান রয়েছে, সেটা সময় মতো সবাইকে জানিয়ে দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।